সবচেয়ে শোকাহত আজকে পুরো বাংলাদেশ শোকে কাতর, যে শোক ছুঁয়ে গেছে প্রত্যেকটা মানুষের মন, ক্রীড়াঙ্গন থেকে শুরু করে প্রত্যেকটা জায়গা, প্রত্যেকটা অস্তিত্ব। ছোট ছোট বাচ্চা সকালে ঘুম থেকে উঠে কত সাজুগুজু করে বাপ মা পাঠাইছে স্কুলে, স্কুল 10 মিনিট আগে ছুটি হলে বাসায় যেতে পারতো, কারোর চেহারাই দেখা যাচ্ছে না, আগুনে পুড়ে ঝলসে গেছে, চেহারা নেই, শরীর নেই, দেহ নেই, শুধু কাঠটা পড়ে আছে। কি একটা সিচুয়েশন, কতটা কষ্ট লাগতেছে তাদের বাবা মা, তার ফ্যামিলি, যে সকালে ছোট ফুটফুটে বাচ্চাটাকে যখন সাজুগুজু করে পাঠাইছিল। আমাদের করণীয়, ঢাকা মেডিকেলে এখন বর্তমানে রক্ত লাগছে না, বাদ বাকি যেগুলো ইউনিট আছে সেগুলোতে রক্ত লাগছে, মনসুর আলী থেকে শুরু করে সেগুলো ইউনিটে রক্ত লাগবে। ঢাকা মেডিকেলে আগামীকাল সকাল 8টা থেকে রক্ত যদি যারা দিতে চান দিতে পারবেন। দোয়া করুন, দোয়া করা ছাড়া যারা দূরে আছেন তারা দোয়া করুন, এবং যারা কাছে আসেন যে জায়গায় ঘটনা হয়েছে ওখানে ভিড় না করে হাসপাতালগুলোতে যান, রক্ত দিন, মানুষকে বাঁচানোর জন্য, সহযোগিতার জন্য আপনার রক্তটাও হয়তোবা কাজে লাগতে পারে। ভালো থাকুন সবাই, তাদের ফ্যামিলির জন্য দোয়া করুন। খুব কষ্টজনক ভাই, একটা বাচ্চা যার যে বাবা সে বোঝে, একটা ছেলে মৃত্যুবরণ করলে কেমন কত কষ্ট লাগে তার। ভালো থাকুন।